আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমার সহকর্মী তুফাজ্জেল ভাইয়ের একটু সমস্যার কারণে আমরা বাজারে যেতে পারিনি, তারপর সারাদিন একটু ব্যস্ত ছিলাম। তারপরেও আজকে বিকালবেলা হলেও আপডেটটা আমরা সংগ্রহ করেছি আব্দুল মালেক ভাইয়ের মাধ্যমে। আজকে ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার রসুলপুর বাজার ছিল। এই বাজারটি প্রতি শনিবার এবং মঙ্গলবার সকাল থেকে মিলে থাকে, কিন্তু আমরা আপডেটটা দিচ্ছি বিকাল প্রায় সন্ধ্যার দিকে, তবু আপডেটটা আমরা সংগ্রহ করছি। আব্দুল মালেক ভাইয়ের মাধ্যমে আমরা জানতে পারছি আজকে পাটের আপডেটটা। আমরা তার আগে বলে নিই, আমরা কিন্তু এবার পেঁয়াজের বীজের এবং যে কদমের পেঁয়াজ এবং যে অরিজিনাল লালতীর হাইব্রিড এর প্রজেক্টের মধ্যে আছে, আমরা একটা প্রজেক্ট পরিচালনা করছি। আপনাদের সারা বছর অরিজিনাল লালতীর হাইব্রিডের যে সেকেন্ড জেনারেশন বীজটা আমরা ইনশাল্লাহ আগামী বছর সরবরাহ করবো এবং কদমের জন্য অরিজিনাল লাল তীরের যে পেঁয়াজটা এটা আমরা সরবরাহ করব। এই প্রজেক্টটি আমরা পরিচালনা করতেছি। এই এখানে একটু ঘুরতে আসছি আমরা, এখানে পরিচর্যার ব্যাপারে কথা বলবো। তারপর আজকে আমরা জানছি পাটের বাজার দর। পাটের বাজার আসে দেখছি গতকাল কয়েকদিনের তুলনায় গত কয়েকদিনের মতোই আজকে বাজার। আজকে আমরা জানতে পারছি মিনিমাম প্রাইস হচ্ছে 4000 থেকে শুরু করে ভালো কোয়ালিটি পাটটা 4050, 4050, 4100, 4200, 4250 পর্যন্ত আছে। তবে 4150 থেকে 4200 টাকা অ্যাভেলেবেল আছে। এলো পাটের সর্বশেষ আপডেট। প্রিয় দর্শক, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।